নমস্কার বন্ধুরা, এসএসসির তরফ থেকে আবার নোটিফিকেশন দেওয়া হলো আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু এবং upperprimary রিক্রুটমেন্টের জন্য ফার্স্ট এসএলএসটিতে যে নাইনটি পার্সেন্ট সিটে রিক্রুটমেন্টের লিস্ট গতকাল প্রকাশিত হয়েছিল, তাতে বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন এসছে। সেই টেকনিক্যাল এররগুলোকে সংশোধিত করে Bangla medium, P H N E female category, তিনটে সাবজেক্টের bioscience upper primary, pure science upper primary এবং সংস্কৃতের ক্ষেত্রে সেগুলোকে সঠিকভাবে নতুন প্যানেল প্রকাশ করা হয়েছে। এবং আরও জানানো হচ্ছে, দুজন ক্যান্ডিডেটের ক্ষেত্রে যাদের ক্যাটাগরি চেঞ্জ হয়েছিল এই লিস্টে, একজনের ওবিসি এ থেকে ওবিসি বি হবে, আরেকজনের জেনারেল হবে পিএইচ ওএইচ এর বদলে। এর জন্য এটাও জানিয়ে দেওয়া হচ্ছে যে ইন্ডিভিজুয়াল মেরিট স্কোর কোনো ক্যান্ডিডেটেরই প্রভাবিত হয়নি এই নতুন লিস্টে। ছাব্বিশে সেপ্টেম্বর পাবলিশ করা হলো এসএসসির তরফ থেকে। আরও যদি কোনো ভুল থাকে, সেগুলোকে সঠিকভাবে পাবলিশ করা দরকার। কোনো ভুল থাকা কাম্য নয়। সকল ক্যান্ডিডেটরা খুব দ্রুত এই প্যানেল থেকে চাকরি পাক, এই কামনা করি। আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।